Story টাইমের আড্ডা dot com YouTube channel, গল্প শোনার আসল ঠিকানা। আজ বুধবার, আর বুধবার মানেই গল্পের সংসারে নতুন নতুন সামাজিক গল্প। আজ আপনাদের জন্য যে গল্পটি এনেছি তার নাম Ekti Nost Meayer Golpo, কলমে শীতল আচার্য। একজন পতিতার জীবন কিরকম হয় এবং কিভাবে তারা এই জীবনে পৌঁছায় তাই নিয়েই এই লেখনী। তাদের জীবনেও কষ্ট আছে, দুঃখ আছে, শোক আছে, সব আছে। তাদেরও মন আছে, ভালোবাসা আছে, তাদেরও পরিবার আছে। তারাও হয়তো ভেবেছিল তাদের জীবনটাও আর পাঁচটা মানুষের মতো সুন্দর স্বাভাবিক হবে। পরিস্থিতি পরিবেশের চাপে হয়তো তা হয়ে ওঠা হয়নি। চলুন তাহলে আজ শুনে নিই এরকমই এক নষ্ট মেয়ের জীবনের গল্প। অনলাইনে ভিডিও চ্যাটিং করছে শোভা। এটা নিয়ে সকাল থেকে তার পাঁচ নম্বর ভিডিও কল। শোভা মানে শোভা মাঝি, সোনাগাছির নীলকমলের একজন পতিতা, যার এই তল্লাটের পনেরো হাজার মেয়েদের মতোই জীবিকা বিপন্ন এই লকডাউনের জেরে। একটাও খদ্দের নেই। এই চৌত্রিশ দিন কিভাবে যে দিন চলছে, বাড়ি ভাড়া, খাওয়া খরচা, বাড়িতে বাবা মাকে টাকা পাঠানো, সব দায়িত্বই তার। সরকারি কিছু সাহায্য পাওয়া গেছে বটে, কিন্তু দরকারের তুলনায় তা বড্ড অপ্রতুল। শেষে বুদ্ধি খাটিয়ে দালালরাই একটা উপায় বের করল। মেয়েরা অনলাইনে সেক্স চ্যাট করবে খদ্দেরদের সঙ্গে, পরিবর্তে তাদের মেয়েদের অ্যাকাউন্টে অনলাইনে টাকা ট্রান্সফার করতে হবে। মেয়েদের ভিডিও চ্যাটিং করতে হবে বিবস্ত্র হয়ে। খদ্দেরদের চাহিদা অনুযায়ী শরীরের বিভিন্ন অংশ বিভিন্নভাবে দেখাতে হবে ক্যামেরায়। দালালরা থার্ড পার্টি পেমেন্ট পাচ্ছে এই নতুন বন্দোবস্তে। ফোনের ওপ্রান্তে যিনি, তিনি মাঝ বয়স্ক একজন ব্যবসায়ী ট্যাবসায়ী হবেন বোধহয়, প্রেমের পাক্কা নাগর। তার এক একটা আবদারে শোভার কানই গরম হয়ে উঠছে। কিন্তু খদ্দের যে লক্ষ্মী, তাই মনের বিরক্তি মনে চেপে রেখেই খদ্দের সঙ্গে অন স্ক্রিন ঢলাঢলি করতে লাগলো শোভা। পনেরো মিনিটের চ্যাটিং স্লট শেষ হতে লাগলো। বয়স্ক খদ্দের বললেন যে তিনি খুবই সন্তুষ্ট হয়েছেন, আবার কয়েকদিনের মধ্যেই তার কাছে আসবেন। সম্মতি জানিয়ে শোভা লাইনটা কেটে দিল। পাঁচটা স্লট পাঁচ হাজার টাকা রোজগার হয়েছে। হারু দালালকে দেড় হাজার টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে আজই। বাবার অ্যাকাউন্টে দু হাজার দিতে হবে। মার প্রেশারের সুগারের ওষুধ অনেক দিন ধরে বন্ধ। বেডরুম থেকে বেরিয়ে এসে ডাইনিংয়ের সোফায় বসল শোভা। নিজেকে আজ ওর খুব হালকা লাগছে। যাক, হাতে অন্তত কিছু টাকা তো পাওয়া গেল। কাল পরশু আবার কল আছে। অদ্ভুত লাগে শোভার। দেশে যখন মড়ক লেগেছে, সবাই গৃহবন্দী, গরিবের কাজ নেই, অন্যের হাহাকারে চারিদিকে মৃত্যুর ভয়, তখন মুষ্টিমেয় এইসব লোকেদের মাথায় এত সেক্সের চিন্তা ঘোরে কি করে? এসব লোকজনের জন্যই তো দেশের মেয়েদের উপর এত অত্যাচার।
এত ধর্ষণ, শোভার হঠাৎ মনে পড়ে যায় সেদিন নির্ভয়ার ধর্ষণকারীদের ফাঁসি হলো। রাস্তায় বেরিয়ে এসে আনন্দে নেচেছিল। কেন রে বাবা, নিরপরাধ ভালো মানুষ মেয়েগুলোকে ধর্ষণ করা, খুন করা কেন? কে তোদের licence to rape and kill দিয়েছে রে? এত চুলকানি যখন, যা না, যা বেশ্যাখানায় কিছু করি ফেল, ফুর্তি কর গিয়ে যা। কেন ভালো মানুষ মেয়েগুলোকে বরবাদ করা? বেশ্যা শব্দটা মাথার ভিতর উচ্চারিত হতেই শোভার মনে পড়ল সে নিজেও তো তাই। সে কবে তার প্রেমিক তাকে ফুসলে বিয়ের টোপ দেখিয়ে এখানে বিক্রি করে দিয়ে গিয়েছিল, তারপর থেকে তো সেই নরকেই পড়ে আছে একজন যৌনকর্মী হয়ে। বাড়িতে তাকে নেয় না কেউ, কিন্তু বৃদ্ধ অসহায় বাবা মার খোরাকি খরচ, ওষুধের খরচ সে নিয়মিত পাঠিয়ে দেয়। কারণ সে জানে বাবা মার তাকে বর্জন করলেও তার সাপোর্ট ছাড়া তারা বেশি দিন বাঁচতে পারবে না। আর এটা করতে গিয়ে তার প্রায়ই মনে হয় তার কৃতকর্মের কিছুটা পাপ অন্তত স্খলিত হচ্ছে। হঠাৎ শোভার মনে হলো যে তার পেশাকে পাপই বা ভাববে কেন, আর পাঁচটা পেশার মতো এটাও তো একটা পেশা। হতে পারে এই পেশায় সে অনিচ্ছায় জড়িয়েছে, কোনো জোড়াজুড়ি নেই। খদ্দেররা স্বেচ্ছায় আসছে, সার্ভিস নিচ্ছে, বিনিময়ে পয়সা দিচ্ছে, আর সেই পয়সা দিয়ে তিন তিনটে লোকের পেট তো চলছে। আজ তার নিজেকে একজন অসংগঠিত সেক্টরের মজদুর বলে মনে হচ্ছে। কোটি কোটি দিন আনা দিন খাই ভারতবাসীর সঙ্গে তার তফাতটা কোথায়? করোনার জন্য লক্ষ কোটি দিন মজুর, ক্ষেত মজুর, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, ছোট দোকানদার, ছোট ব্যবসায়ীরা তাদের কাজ হারিয়ে চরম কষ্ট সহ্য করে গৃহবন্দী। ঠিকমতো খাওয়া জুটছে না তাদের। ভিন রাজ্যে আটকে পড়া মজুর শ্রমিকরা চরম বিপদ এবং বিপর্যয়ের মুখে। তখনই একই কারণে তাদের মতো মেয়েরাও আজ কর্মহীন। ডেলি লেবাররা, মিস্ত্রিরা, ছোট দোকানদারেরা কাজ খুইয়ে ভ্যানে করে শাক সবজি মাছ বেচছে শুধুমাত্র আপৎকালীন বেঁচে থাকার জন্য। আর আজ সে যে কাজটা করলো সেটাও তো তিনটে প্রাণীর বেঁচে থাকার জন্যই। কণ্ঠনালীর কাছে গ্লানির একটা অস্বস্তি এতক্ষণ দলা পাকিয়েছিল, সেটা যেন আস্তে আস্তে নেমে যাচ্ছে শোভার। দরজায় ঠক ঠক শব্দ হচ্ছে, নির্ঘাত হারু এসেছে। ওর কমিশনটা বুঝিয়ে এক্ষুনি ব্যাংক ট্রান্সফার করে দিতে হবে, তারপরে বাবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে তাকে একটা ফোন করে জানিয়ে দিতে হবে। নিজের অজান্তেই চোখের কোণে জমে ওঠা জল আঁচলের খুঁটি দিয়ে মুছতে মুছতে ঘরের দরজা খুলতে গেল শোভা। বেশ্যা, পতিতা, প্রস্টিটিউট, নামগুলো শুনলেই কেমন একটা আর চোখে আমরা তাকাই, তাই না? কিন্তু কেন তাকাই, কি কারণে তাকাই, তার কোনো উত্তর কিন্তু আমাদের কাছে নেই। কারণ দুর্গাপুজোতেও এই বেশ্যার উঠোনের মাটি আমাদের লাগে। আজকে স্টোরি টাইমের পক্ষ থেকে সবার কাছে একটা অনুরোধ, যে যে জীবিকাতেই আছে না কেন তাকে ন্যূনতম মানুষের সম্মানটা দিন। বিশ্বাস করুন, আপনার সামনে থাকা অন্য কোনো জীবিকার মানুষকে আপনি যদি মানুষের সম্মানটা দেন, তাতে আপনার বিন্দু মাত্র সম্মানহানি ঘটবে না। কারণ কে কোন পরিস্থিতিতে কোন জীবিকায় যেতে পারে বা যেতে হয় তাকে, তা হয়তো আপনি আজকে ঠান্ডা ঘরে বসে বা বিলাসিতার মোড়কে মুড়ে নিজে বুঝতে পারবেন না। তাই মানুষকে আঘাত দেওয়ার আগে বা তাকে তার জীবিকা নিয়ে নোংরা কথা বলার আগে দুবার ভাবুন যে এই পরিস্থিতি যে কোনো দিন সবার হতে পারে। কেমন লাগলো আজকের গল্পটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন যাতে স্টোরি টাইমের আড্ডা ডট কম ইউটিউব চ্যানেলে কোনো গল্প এলেই তার ফার্স্ট নোটিফিকেশনটা চলে যায় আপনার ফোনে। তাহলে আর কি, এনজয় করুন স্টোরি টাইমের আড্ডা ডট কম ইউটিউব চ্যানেল, পাশে থাকুন আমাদের, আমাদের এগিয়ে চলার সাহস যোগান। আজ এখানেই শেষ করছি, শুভরাত্রি।